মুসলিম শরীফের একটি হাদিসের অর্থ, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক আকার, আকৃতি এবং তোমাদের ধন সম্পদ দেখেন না, বরং তোমাদের দিল ও তোমাদের আমল দেখেন। অর্থাৎ আল্লাহ তাআলার নিকট সন্তুষ্টির ফয়সালা তোমাদের বাহ্যিক সুরত ও তোমাদের মাল সম্পদের ভিত্তিতে হইবে না, বরং তোমাদের দিল ও আমল দেখিয়া হইবে। অর্থাৎ দিলের মধ্যে কি পরিমাণ ইখলাস ছিল। বুখারী শরীফের অন্য হাদিসে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি, সমস্ত আমলের ভিত্তি নিয়তের উপরই, আর মানুষ উহাই পাইবে যাহার সে নিয়ত করিয়া থাকিবে। অতএব যে ব্যক্তি আল্লাহ তাআলা ও তাহার রসুলের জন্য হিজরত করিল, অর্থাৎ আল্লাহ তাআলা ও তাহার রাসূলের সন্তুষ্টি ছাড়া তাহার হিজরতের জন্য কোনো কারণ ছিল না, তবে তাহার হিজরত আল্লাহ তাআলা ও তাহার রসুলের জন্যই হইবে। অর্থাৎ এই হিজরতের জন্য সে সওয়াব পাইবে। আর যে ব্যক্তি কোনো দুনিয়াবি স্বার্থ অথবা কোনো নারীকে বিবাহ করিবার জন্য হিজরত করিল, তাহার হিজরত আল্লাহ তাআলা ও তাহার রসুলের জন্য হইবে না, বরং অন্য যে উদ্দেশ্য ও নিয়ত সে অন্য যে উদ্দেশ্য ও নিয়তে সে হিজরত করিয়াছে, আল্লাহ তাআলার নিকটেও তাহার হিজরত ওই উদ্দেশ্যের জন্যই বাস্তব হইবে। অন্য হাদিসে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন লোকদেরকে তোমাদের নিয়ত অনুযায়ী উঠানো হইবে, অর্থাৎ প্রত্যেকের সঙ্গে তাহার নিয়ত অনুযায়ী ব্যবহার করা হইবে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনারারে আমরারে নিয়ত পরিষ্কার করিয়া আমল করবার তৌফিক দেউক্কা। আমিন।